আব্বা, ও আব্বা, আব্বা রে।
কে আইছে? কি? হ্যাঁ, ধামড়া গরুর মতো ডাক উঠেছে, ধামড়া গরুর মতো জাগর কাটিছে রে। আব্বা ও আব্বা, কি কি কবি? যা কবি সোজা সুজি ক। মনে টানা রোদের মধ্যে যাই মনে করছে যে কুষ্টা কাটে নাই, খালি গরুর খাবো বলে। এমনিতে মিজাজ ভালো নেই, রোদের মধ্যে ফুড়ে মোট গা হাত পা জ্বলে যাচ্ছে। যা কবি দ্রুত ক।
আব্বা, একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা ছিল তোমার সাথে। মানে কথি পারো যে আমার জীবনের একটা মানে কঠিন একটা সিদ্ধান্ত নেওয়ার একটা কথা, মানে কথি পারো যে এক কথাই বিশেষই একটা কথা, বিরাট গুরুত্বপূর্ণ কথা আব্বা।
আরে মদন, তোর জীবনে গুরুত্বপূর্ণ কথা মানে তো খালি খাওয়া আর ঘুমানো, তাই ছাড়া তোর জীবনে আর গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ কথা কি হতে পারে তুই আমার একটু কদি।
আব্বা, খাওয়া আর ঘুমানো মনে করো যে শরীরের খোরাক, কিন্তু এবার যে বিষয়টা নিয়ে আমি কথা কথি চাচ্ছি সেটা মনে করো যে মনের খোরাক। আব্বা, মনটা বড় ফাঁকা ফাঁকা লাগতেছে আব্বা, কিছু একটা করো।
মানে তুই যে কি করতে চাচ্ছিস তা আমি কলাম এখনো বুঝিনি। শোন মদন, আমি তোর একবার কলাম ফার্স্ট চান্সে এসে কইছি যে টানা রোদের মধ্যে বিলির মধ্যে কাজ করে আইছি, মিজাজ মুজাজ এমনি মনে কাজে টপে রয়েছে, যা কবি ঘুরাই ফেসাই কোনো কথা না কয়ে ডাইরেক্ট আমার সামনে শো কর, শো করে কথাবার্তা কয়ে সইয়ের সামনে তো সরে যা, সইয়ের সামনে তো সরে যা। মিজাজ টপে উঠলে কলাম এত তোর ঘুষাই আজকে উমো মামা হেলবানি কাজ কামার নামে টুমটুমি, তুমি আবার বিশেষ কথা কবা, যা কবি তাড়াতাড়ি কর।
না মানে আব্বা আসলে হইছে কি, মানে এই কয়দিন তো দেখতিছো মা কিরাম অসুস্থ থাকতিছে, তুমিও কাজ কামে যাও, বাড়ি ঘরে থাকতে পারো না, বাড়িটা ফাঁকা ফাঁকা থাকে, কাজ কামের অসুবিধে, এক কথায় রান্না বাড়ারও অসুবিধে, না খেয়ে মরার একটা ই চলতিছে, মানে ভবিষ্যতে সেরকম একটা কিছু করতে পারে। মানে মোটামুটি আমি কথি চাচ্ছি কি যে পরিবেশটা টোটালি গুলাইটে, মানে এই পরিবেশে কি প্রয়োজন বুঝতে পারিস আব্বা?
না মদন, তুই যেটা করতে চাচ্ছিস মনে কাজে সেটা আমিও বুঝতেছি যে আমাকে একটু রান্না বাড়া একটু ঝামেলা আছে, খাওয়া দাওয়া একটু সামান্য একটু সমস্যা হচ্ছে। তা তুই কি করতে চাচ্ছিস? কাজের বউ রাখতে করছিস?
আমি কেন মরি না?
আজরাইল কি চিনে না?
হয় তুমি ঠিক বলছো না, তোমার ভাবনা চিন্তা ঠিক আছে, কাজের ভয় দরকার। মানে এতক্ষণ আমি যত কথা কলাম, তুমি যা যা শুনলে, একজন বুদ্ধিমান মানুষ হয়ে তারপরে তুমি এই ডিসিশন নিলে যে একজন কাজের বুয়া লাগবে। কিভাবে তুমি কিভাবে কথাটা কইলে? হ্যাঁ, তুমি তো একজন বোঝা শোনা বুদ্ধিমান লোক, এতক্ষণ চিন্তা ভাবনা করে এই পাইলে যে এটা কাজের বুয়া লাগবে। মানে তোমার সামনে একজন স্মার্ট পিওর অবিবাহিত আনম্যারিড ইংলিশে যারা কয় সে বসে রয়েছে, তা তুমি বুঝতেছো না, বুঝতে তুমি পারলে না একজন কাজের বুয়া লাগবে, তাই কইলে লাস্ট ফিনিশিং। আমি কি কব, আমার আর কিছু বলার নেই, আমার বাসা হারাই ফেলাইছি, আমি আর কিছু কব না।
ও এই কথা, তাই এত ঘুরে ফেসাই না কে সোজা সুজু করলেই তো আমি মনে করছি কথাটা বুঝতে পারি, একবার কয়েই তো দিতে পারি যে আমার বিয়ে দিতে হবে, জয়বনের কোর করে উঠেছে।
আব্বা আব্বা সমস্যা নেই, এখনো বেশি একটা দেরি হয়নি, এখনই দিয়ে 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 দাও আব্বা, বিয়ে বিয়ে দিয়ে দাও, সমস্যা নেই। মা মা এটাই দিয়েছো না আব্বা? হ্যাঁ
আরে না মাই এখন আমি মনে কর যে দেখিনি। আর তুই তো জানিস আমার রুচি কি, আমার আছে পিওর রুচি। আমার এই দেশের কোনো মেয়ে ছেলেপেলে আমার টোটালি পছন্দ হয় না, মানে কিরাম যেন মানে হুজলি ফুজলি সব যাইছে না তো অবস্থা। বিদেশে মায়ে দিয়েছিলাম বুঝছিস, তা তোরে তো বিদেশ নেওয়ার কোনো লাইন পাচ্ছি না রে বাজান। মনে কর যে কোনো বিমানে তোরা উঠাতে চাচ্ছে না, কোনো পাইলট একটা বার রিস্ক নিয়ে দেখলো না যে তোরা নিয়ে যাবো, সব কিছু মনে কর যে আমার প্ল্যান করা ছিল বিদেশে না তোরা বিয়ে দেয় নে, টুম টুম বাজাতে আমরা মনে কর যে বাড়ি আসবো, তা তার কোনো প্ল্যান হচ্ছে না। এখন তোর বিয়ে শাদী নিয়ে আমি মনে কর যে একটু কনফিউশনে আছি, কিন্তু যা বিয়ে তোর হবে না এইটুক ভরসা তুই রাখ, তোর বাপ খোকা যেহেতু বাইচে আছে এই বাংলার জমিনি। তা ঘটকের সাথে কথা হয়েছে, তা ঘটক আমার কইছে যে ভাই আপনি চলে যান, আমি আপনার ফোন করে জানাই দিবেন। তাই এখনো পর্যন্ত সে ফোনে আর কিছু জানাননি।
আব্বা, ও আব্বা, আব্বা রে আব্বা, তুমি ও কন্যে ফোন দেবে না না দেবে না তার কোনো ঠিক আছে নাই, গোটা খোটা করে আশাইতে লাভ নেই। তুমি একটা বার ফোন দাও বা মনে তো আর মানতিছে না আমার জন্য, আমার মুখটার দিক চাই, একটা বার ফোন দাও, দাও বা তুমি একটা বার সাইডে ফোন দাও, দাও।
আরে মদন, আবেগ দিয়ে দুনিয়া চলে না, বিবেক দিয়ে চলতে হবে। তুই কি একটা জিনিস কোনো সময় ভাবিস নে যে অন্যের বাজারে তোরা যদি আমি বিয়ে দিতে যাই তা মনে কর যে কতটা যৌতুক দেওয়া লাগে, আর তাছাড়া তোর তো যাইছে না তাই অবস্থা, তোরা বিয়ে দিতে গেলে দামা চুলির এক জোড়ি যৌতুক দেওয়া লাগবে না। এই এই জিনিস নিয়ে আমি আছি বড় টেনশনে। এমন মনে কর যে আমি বিভিন্ন জায়গায় কার্যক্রম চালাচ্ছি, তোরে মনে কর যে আমি বিয়ে দিয়েই ছাড়বো। প্রেশার আমার একটু আছে, কিন্তু আমি তা মানবো না নে, কারণ তুই আমার একটা মাত্র সাল নবীন বাচ্চা, তোরা তো বিয়ে আমার দিতে হবে, বৌমার মুখ তো আমার দেখতেই হবে। শোন, ঘটকের সাথে আমি কোনো কথাবার্তা করতে পারবো না নে, ওই ঘটক নিজে আমার ফোন দেবে না। তুই শোন, তুই মোট এত সমাজে কথা কইছিস না, আমার এত পরিমাণ রাগ হয়েছে, মানে তোর না মারা বলতো আমার মাথায় মনে করছে কোনো ই আসছে না। সই সামনে তো সরে যা, যা সই সামনে তো সরে দূরে যা। ঘটক ফোন দিলে আমি তোরে কবানি যা, কন্যা কোয়ানে যাতে হবে আমি কবানি যা।
ওই তো তাহলে আব্বা ওই মানে একটু মনে মনে রে কইও, হ্যাঁ মানে কই ওই কয়ে দিও, মানে আমি যদি মনে করে যে বাড়ি নাও থাকি, হ্যাঁ তাহলে ওই আমার প্রয়োজন একটু ফোন করে কইও, ইমেল করো প্রয়োজন, মানে যে কোনোভাবে আমার একটু জানাইও। হ্যাঁ ফোন তুমি করলে ভালো হতো, তা যা করলে আমার জানাইও, আমার জানায় না জানাও কয়ে দিলাম। আব্বা কিটা কিটা ফোন দিছে আব্বা? ঘটক ফোন দিছে মনে হয়, দাও দি দাও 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 দাও, চাপ দাও, রিসিভ করো রিসিভ করো, ওই সবুজ দা সবুজ দা চাপ দাও চাপ দাও চাপ দাও, হ্যাঁ ও রিসিভ করো।
এই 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 থেমে যা থেমে যা, চুপ কর। এ ঘটক ফোন দিনি, তোর মামা ফোন দিছে, তোর মামু আমার শালা, তোর মামা ফোন দিছে।
কিরে মদন, কোন দিক ছুটেছিস সকালবেলা সকালে? এদিকে আয়, এদিকে আয়।
কাকা কন?
কি আলো, মন খারাপ মনে আসছে? বাপের সাথে ভেজাল টেজাল বাঁধাইছিস নাই নাকি?
আরে কাকা আপনি কাকা মানুষ, আপনার আর মনের কথা কি কব, মানে ভিতরেতে মেলা খানিক ভাঙ্গে পড়েছি কাকা, কত পারেন একটা কঠিন পরিস্থিতিতে আছি, মানে মন যা চাই আমি তা পাই না, আবার আমি যা পাই আমার মনে তা চায় না। মানে কি কব আপনারা, এখন এই একটা মানে এটা ঝামেলার কায়দা বাইদা।
কিছুই বুঝলাম না, আর একবার ক।
ও ও কাকা আপনার বোঝার বয়স হয়নি, আর বয়স হলেও অনেক আগে পার হয়ে গেছে।
আমার বয়সের কথা বাদ দে, তোর বয়সের দিক চাইয়ে দেখ, হাফ সেঞ্চুরি ধরতে গেল। মা এটাই তো দেইস, আমার বিয়ে শাদী হয় না। বুঝলাম না বিষয়টা, বিয়ে শাদী করবি না নাকি? মায়ে তো কম দেইস নি, আবার সব মিস হয়ে যাচ্ছে। আসলে কি সমস্যা কি কদি?
ইস কাকা ঘুরে ফিরে সেই নরম জায়গাটাই গা দিলেন। ও বিষয় নিয়ে কথা কথি গেলে তো মনে করেন যে কষ্ট আরো বাইরে যাবে না। থাক গে কাকা, ও বিষয় নিয়ে আপনি আর কিছু শুনেন না, ও বিষয়টা ভুলে যান।
ও আমি বুঝতে পারিছি তোর কিসের জন্য বিয়ে হচ্ছে না। তুই যখন ছোট ছিলি, তোর ছোট থাকতেই আমি কইছিলাম যে খাটাখাটনি কর, করে তোর যে প্যাট, এই প্যাট একটু কুমা, নাহলে ভবিষ্যতে মায়ে পাবি না নে। দেখিস ঠিক ঠিক তাই আসছে।
কাকা আপনি কি কথাটা কলেন? আপনি কি একটা চিন্তা ভাবনা করে দিয়েছেন? আপনি কথাটা কি কলেন? মানে আমি আপনার কলাম, আমি এমনি ডিপ্রেশনে রয়েছি এই বিষয়টা নিয়ে, আর আপনি সেই নরম জায়গাটায় যাই আবার ঘা দিলেন। মানে আপনি যদি খালি মুরব্বী মানুষ না হতেন, আপনারা যে কি কথাম সেটাও আমি করতে পারতেছি না, কারণ সেটা করলে বিয়াদব হয়ে যাবে না।
মানে আইডের রাগ বাইরের পর দেয় কোনো লাভ নেই রে। এই রাগটা যদি তুই নিজের প্রতি দেয়াতি, দেয় তো শরীরটা একটু কমাতি, তাহলে তোর আজকে এই দিন আসতো না, এসব কথাবার্তা তো শোনা লাগতো না, তোর বিয়ে রে দুই বছর বাপ হয়ে যাতি তুই।
কাকা আপনারে আপনারা কিছু কব না কাকা, কিচ্ছু কব না। আমি কিছু করতে চাচ্ছি তবু আমি কব না, মানে কি কব আমি। তবে একদিন আমি এই জবাব দিয়েই ছাড়বো, একদিন জবাব দেবই। সেদিন খালি দেখবেন, তাকায় খালি দেখবেন, কিছু করতে পারবেন না। কয়ে দিলাম, জবাব আমি দেবই।
যা যা, এ কথা তো আরো দশ পনেরো বছর আগের তো শুনে আসতেছি, তুই যা পারলে দেখ কেনে যা।
কি রে বুঝলাম না, এরা মন মারায় বসে পড়ে রয়েছিস কে? কি আইছে তোর বাপের সাথে আবার কোনো ঝামেলা মামেলা বাঁধাইছিস না?
না রে বন্ধু, বাপের সাথে বেজাল ক্যান্সাল না, আসলে হয়েছে কি, মানে আমার বিয়ের কথাবার্তা চলতেছে বুঝছিস, তা ওই বিষয়টা ক্লিয়ার না হওয়া পর্যন্ত মনে করছে টেনশন যাচ্ছে না মাথাতে, ওই টাইমে একটা আতঙ্কে আছি, কন্যে খবর আছে কন্যে খবর আছে। হ্যাঁ
ও বিয়ের বিষয় তো এনে টেনশন করতেছিস কা? ওই এনে কোনো টেনশন করা লাগবে না নে, কারণ তোর মনে কাছে বিয়ে আর হবে না নে। কি হলো আবার ওরাম তাগা রইছিস কা? আরে শালার মদন, এতদিন যদি তোর বিয়ে হতো তা তুই এতদিন আর মনে কর যে দুই বাচ্চার বাপ হয়ে যেতি, বুঝিস নি?
শেষ পর্যন্ত তোরাও বন্ধু, তোরাও শেষ পর্যন্ত এই কথাটা কলি, আমার খুঁটা দিলি। মানে তোরা আরো বন্ধু বান্ধব কনে আমার ধরে বাইন্দে একটু বিয়ে দিয়ে দিবি, মায়েটাই দেখবি যে কোনো কায়দায় জোড়া লাগাই দিবি সম্পর্কটা, তা না আরো আমার মনোবলটা যে বিশ্বাসটা ছিল ভিতরে, তাও তোরা আবার ভাঙ্গে দিলি, মানে পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দিলি আমারে।
মানে তুই এমন ভাবে কথাটা করছিস যে মনে আছে তোর বিয়ে থামে রয়েছে আমাকে জন্য। তোর জন্য সাইড সাইড দিয়ে মাই দিয়েছি, যে কটা মায়ে দেই সবাই তোর ফেস দেওয়ার পরে কয় বিয়ে করবো না, মানে মুহির উপর না কয়ে দেয়। এরপরে তুই ক আমাকে আর না মাইনে নে, কোনো উপায় আছে?
ওরে সত্যিকারের বন্ধুত্ব যদি থাকতো, সত্যিকারের বন্ধু যদি তুই হতি, তোরা যদি হতি, তাহলে জীবন হার মানে নিতি না, বিয়ে যে কোনো ভাবে দিয়েই ছাড়তি, যে কোনো ভাবে আমার বিয়ে দিয়েই ছাড়তি তোরা। আচ্ছা তোরাই ক, তোরা একটা কথা ক, তোকে মধ্যে মানে আমাকে মধ্যে সবার আগে বিয়ের কথা ছিল কার? আমার। আর সেই জায়গা তোকে বিয়ে হয়ে গেছে, আর আমি <laughs> দেবদাসের মতো বাগান দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
খালি বিয়ার আর ইচ্ছে থাকলেই হয় না মদন, একটু খাটা খাটনিরও দরকার আছে। তোরা ছোটবেলারটাই কথা যে একটু খাট খাইতে একটু শরীরটা একটু কুমা।
শরীর শরীর নিয়ে কোনো কথা কবি না, শরীর নিয়ে আর কোন আর আর একটা শব্দ হবে না শরীর নিয়ে। শালা এই শরীর দেহে বিয়ারা মায়েগুলো কারা, ইরা কারা? এই আমার কদি শালা তোরা খালি আমার শরীরটাই দেখলি, শরীরের ভিতর যে একটা নরম মন আছে এই জিনিসটাকেও দেখলি না।
দেখবে কে রে তোর মন? তোর যে মোটা শরীর আর যে গন্ডারের চামড়া, ওর ভিতরে তো তোর মন দেওয়ার কোনো লাইন নেই বন্ধু, পুরো ডায়ের হয়েছে।
এ বাদ দে বাদ দে বন্ধু, এই বিয়ে শাদি এ মনে কর টোটাল একটা ঝামেলা। সত্যি কথা বলতে কি মনে কর তুই যে বিয়ে না করে রয়েছিস না, তুই সত্যি কথা বিখ্যাত ভালো আছিস। তুই আমার
নাই এক তুমি তো এখন এ কথা কবাই, এখন তো কবাই, কারণ তোমার বিয়ে তো ক্লিয়ার, তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি তখন কবা। এই তুই কি আত্মি, তোর বিয়ের আগে তুই কি কি আত্ম শালা বিয়ে দিতে দিল না বাড়িতে, মাইনে নিল না, ভাড়াই নিয়ে চলে আসলি, আবার তুই করছিস এই কথা।
আরে পাগলে বিয়ে শাদি করেছি বলে তো তোরে করছি। আরে বিয়ে শাদি করি কইরাই মনে কর যে বুঝেছি যে এই বিয়ে শাদি মানে কি ঝামেলা।
এ অত ঝামেলা ফামেলা আমি বুঝি নে, বিয়ে আমি করতে চাইছি, বিয়ে আমি করে ছাড়বো যে কোনো ভাবে, মাইন্ড it. আব্বা বাহ বাবা ফোন দেশাল নাই? হ্যাঁ ফোন আইসাল নাই ফোন?
হয় দেশ হলো কলেজে তোর মনে কর যে
আব্বা থামে দাও, থামে দাও, এবার কও।
কথাবার্তার মনে কর যে ঘটকের সাথে আমার টোটাল ফাইনাল, মায়েও মনে কর যে রাজি আছে। এখন খালি তোরে নিয়ে ওই জায়গা যাতে হবে, যার পরে মনে কর যে যদি সেরামের মনে কর যে ব্যাটে বলে মেলে, তাহলে ডাইরেক্ট তোরে মনে কর ওই জায়গাতে কবুল করে নিয়ে চলে আসবো।
হ্যাঁ রাজি হয়ে গেছে, রাজি হয়ে গেছে। ও মাই গড, ও আমি কেন আমি পাগল হয়ে যাবো, আমি পাগল হয়ে যাবো। জসিম কাকা তোমার আমি কইছিলাম জবাব আমি দিয়ে ছাড়বো, জবাব তোমার আমি দেবই। জসিম কাকার আজকে আমি জবাব দেবো আব্বা, দিয়ে ছাড়বো।
ও সাল আমার বড় খুশিতে পাগল হয়ে গেছে।
জসিম কাকা, জসিম কাকা না তুমি কি তার হতুম হয় আর are you coming? বারো আসো, বারো আসো, জবাব নিয়ে আসি, জবাব জবাব তোমার আজকে দিয়ে ছাড়বো। আমি কইছিলাম মুহের কথা মুহি থাকতে আজকে জবাব নিয়ে চলে আসি। বারো চলে আসো, আজকে টক শো হবে তোমার সাথে। কোথায়? বারোই আসো, ভয় ভাত দরকার নেই, কিছু কব না, খালি জবাব দিতে আইছি। কোথায় কি আলো বুঝলাম না তো, কি আছে? পালা বসে রয়েছে, পালালি কাজ হবে না নে, পাতালে ফালালি তোমার জবাব আমি দিয়ে আইছি বাড়ি। বারো চলে আসো, কোথায়? ও কাকা।
বুঝলাম না, বিয়ের সঙ্গে মদন থেকে পাগল হয়ে গেছিস না টোটাল?
পাগল আমি হইনি কাকা, পাগল আমি করতে আইছি। এবার যে কথা তুমি শুনবা, যে খবর আমি আজকে নিয়ে আইছি, সেই খবর শুনে তুমি পাগল হবা। পাগল তোমার বানায় ছাড়বো। কি কইছিলে, কি কইছিলে? জবাব দিতে আইছি। এই যে বুড়ির জন্য শরীরটা বাড়ে গেছে, তা কি আইছে? কি সমস্যা? বিয়ে হবে না তাই কইছিলে? শরীর বাড়ে কি হয়েছে? চর্বি হয়েছে তা কি হয়েছে? সমস্যা নেই, বিয়ে আমার ঠিক হয়ে গেছে কাকা, বিয়ে ক্লিয়ার। তবে একটা কথা বলে দিই, তোমার আমি ইনভাইট করবো না, তোমার আমি দাওয়াত দেবো না। তুমি দাওয়াতে যাতে যাবা, কিন্তু দাওয়াত তুমি পাবা না। আমার বিয়েতে তুমি দাওয়াত পাবা না। আমি বিয়ে করে আনবো, তুমি শুধু দেখবা, দূরবীন লাগাই দেখবা আর জ্বলবা, কোনো কিছু করতে পারবা না। বিয়ে আমার হয়ে গেছে, সেই জবাব আজকে দিতে আসলাম, দিয়ে গেলাম। তুমি খালি শোনো আর পাগল হয়ে যাও।
এ দাঁড়া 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 দাঁড়া, এক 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 মিনিট এক মিনিট, বিষয়টা আমার বুঝতে দে। কি করলি তুই? তোর বিয়ে ঠিক হয়ে গেছে মানে তোর বিয়ে ঠিক হয়ে গেছে, এ আমার মানতে হবে।
আমি জানতাম জানতাম আমি তুমি কথাটা মাইনে নিবা না, তোমার দেহে কথাটা মাইনে দিতে চাইলেও তোমার মন কথাটা মাইনে নেবে না। কিন্তু কাকা এইটাই সত্যি, বিয়ে আমার ঠিক হয়ে গেছে, বিয়ে আমি করতেছি, তুমি মানো আর না মানো।
শোন মদন, অত লাফালাফি করে কোনো লাভ নেই। বিয়ে ঠিক হয়েছে, বিয়ে এখন হয়ে যায়নি। তুই মনে হয় জানিস না যে মানে বরযাত্রী চলে যাওয়ার পরেও কত মানুষের বিয়ে ভেঙে যায়। তুই বিয়াকে করে নিয়ে বাড়ি আয়, তারপর এই কথাগুলো কইস কেন?
না মনে কাকা, তুমি তো বড় চরম লেভেলের বিহায় আছো, হ্যাঁ, তারপরও হার মাইনে নিবা না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ যেহেতু একটা মাইনে নিছি, জবাব যেহেতু একটা দিছি, এই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তোমার জবাব আমি আবার দেবো, মুহি কথা থাকতে আমি তোমার জবাব দিয়ে দেবো, দেখে নিও তুমি, জবাব আমি দিয়েই ছাড়বো।
এ থাম তুই, ও বলেই দেওয়া যাবে না। শোন, তবে আমিও একটা চ্যালেঞ্জ করতেছি তোরে, তোর বিয়ে যদি হয় তা আমার গরু গোয়ালি সাইডে পাঁচটা আছে না, সব কটা মাইরে দেবো, মাইরে গ্রামবাসী খাই দেবো আমি।
না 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 কাকা না, গরু সাইডার বাঁচাতে পারলাম না, বাবরসি ঠিক করে ভালো, কষাইরে তুমি অর্ডার দিয়ে দাও, ফেলাই দাও গরু, গরু আর ঠেকাতে পারলে না। আমি অতি শীঘ্র আসতেছি, কামিং সুন। বিয়ে করে নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে হাইটে দেবো, তোমার বুকটা ফাইটে যাবে, বুকটা ফাইটা যায় আর গরু সাইডে ফেলাই দিতে হবে, তোমার খাই দিতে হবে, কারণ বিয়ে আমি করেই ছাড়তেছি কাকা।
হয় দেখ ফানি দেই। আরে তোর যদি বিয়ে হয় খালি মনে কর গরু না, পুরো বাজার করে পুরো ইউনিয়ন বাসী সবাই খাওয়াবো।
দেহে নিয়ে নে, দেহে নিয়ে নে কাকা, চোখ তো আল্লাহ দেশে সমস্যা আছে নাই, সই চশমা লাগাই নাও, তবু একটু চোখটা ভালো রাখো। দেহে নিয়ে নে, আমি দেখাই দিবানি, দেখার জন্য অপেক্ষা করো, কামিং সুন, অতি শীঘ্র খবর নিয়ে আসতেছি, জাস্ট ওয়েট অ্যান্ড সি, মানে জানো ইংলিশ বোঝো না আমি জানি, অপেক্ষা করো আর দেখো আমি আসতেছি।
বন্ধু কি পরিবেশ?
আমার পরিবেশের কথা বাদ দে, তোর পরিবেশের কথা ক। তোর পরিবেশ কি? তোর পরিবেশ তো দেখ ভালো মনে আসছে না। আর দৌড়াতে দৌড়াতে এসে এরম সিধে ভর্তিছিস, কি হয়েছে? এত খুশি খুশি মনে আসছে কি?
পাগল কি কব, ঘটনাটা তো ঘটিস আমার কাছে, খুশির ঘটনা, খুশি হবো না বুঝিস নি পাগল? কি আরবো আমি মনে আসছে আমি খুশিতে এখন আমি আকাশটা খালি উড়িয়ে বেড়াই, পাখির মতো খালি উড়িয়ে বেড়াই, বুঝছিস? সেরকম একটা মন চাচ্ছে আমার খুশিতে।
তোর খুশির ঘটনা, তোর খুশির ঘটনা আর কি, মানে বাড়ি ভরপুর বিরিয়ানি রান্ধিছে।
মানে আমার খুশির ঘটনা কি খাওয়া তাছাড়া আর কিছু হতে পারে না? আমার জীবনে কি খালি খাওয়া ছাড়া আর কিছু নেই? আমি কি অন্য কোনো বিষয়ে খুশি হতে পারি না? হ্যাঁ, তুই কি করতে যাচ্ছিস?
তোর খুশির কারণ তো আমার এই ছাড়া আর অন্য কিছু জানা নাই রে। তোর খুশির কারণ তো একটাই খাওয়া। কি কি হয়েছে আজকে? অন্য কিছু ঘটিছে না? কি হয়েছে কদি খুলে কদি।
বন্ধু আজকে যা ঘটেছে রে, মানে যা ঘটেছে, মানে তোরা এতদিন ধরে জানি আমার খুঁটা দিছিস, আমার অপমান করেছিস, অপদস্থ করেছিস মানুষের মধ্যে বিভিন্ন ভাবে, সেই কথার জবাব আজকে দিতে আইছি, সেই অপমানের জবাব আজকে আমি দিতে আইছি, তোকে দিয়েই ছাড়বো। বন্ধু আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আরে ধর পাগল, এ এ অসময় ফাজলামি মারিস না দি।
মানে বুঝলাম না, আমি একটা জিনিসই বুঝলাম না, আমার যে বিয়ে ঠিক হয়েছে তা তোরা কেউ বিশ্বাস করতেছিস না? মানে কি কারণটা কি? তোরা কি মাইনে নিছিস যে আমার বিয়ে বিয়ে কোনোদিন হতে পারে না? এই জিনিসটা তোরা মাইনে নিছিস মনেতে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করিস কি? তুই কি সিরিয়াস করছিস? তো তোর কি বিয়ে ঠিক হয়ে গেছে? সত্যি সত্যি করছিস মদন? না না ফাজলামি করতেছিস, বুঝলাম না।
আরে হয় পাগল, সত্যি।
মানে তুই কি করতে চাচ্ছিস? মানে একটা মায়ে তোর পিক দিয়েছে, দেহে সে বাইবে চিনতে ডিসিশন নিয়েছে তোরা বিয়ে করবে। আরে আরে পাগলের আম তাকাই রইছিস কা? আমি তো শিওর হয়ে নিচ্ছিলাম।
শোন, এইবার শিওর হয়ে নে, বুঝছিস? ক্লিয়ারলি কয়ে দিচ্ছি, শিওর হয়ে নে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমি বিয়ে করতেছি, আর তুই you are not invited. কারণ তুই যে ব্যাপার, ইংলিশ বুঝিস তো, মানে তোর আমি দাওয়াত করতেছি না আমার বিয়েতে। তুই আজকে যে ব্যাপারটা করছিস না, তুই টোটাল আমার বিয়েতে বঞ্চিত, টোটাল বঞ্চিত, তোরা দাওয়াত করলাম না, তুই শালা আমার বিয়েতে আসবি না। যদি আসিস আমার বিয়ে ঠিক হচ্ছে, আর একবার কয়ে যাচ্ছে, শিওর হয়ে নে, শিওর।
আব্বা বাবা করে তুমি একটু বাইরে আসো দি, একটু ইম্পর্টেন্ট কথা আছে। কই
কি হয়েছে? তো ভেবে আছিস কিসের জন্য, কিছু কবি?
আব্বা? কছি যে তা মায়ে দেখতে তো যাতে হবে তাই না? মানে কছি যে একটু তাড়াতাড়ি গেলে ভালো হয় না? শুভ কাজে দেরি রে কি লাভ, মনে করছো যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি হয়ে যাবে, তত তাড়াতাড়ি ঝামেলা শেষ, এক কথায়।
বাজার মদন, তোরে আর কি কবরে, মায়ে মনে হয় আমাকে আর দেখতে যাওয়া লাগতেছে না।
কে আব্বা? মানে বিয়ের সাথে কি একবারই সব ঠিক ঠিক করে ফেলাইছো না? মায়েটাই দেওয়া লাগবে না, ডাইরেক্ট বিয়ে?
আরে বাজান, তোরে আগেই কইছিলাম বর্তমান যে যুগ জামানা, এতে মনে কর যে কেউ কোনো বিশ্বাস নেই। নিজের দাঁত রে থেকে আমি বিশ্বাস পাই না, আর আমি মনে কর যে অন্য মানুষের সাথে বিশ্বাস পাবো কিভাবে? মায়ে আমার মনে হয় আর দেখতে যাওয়া লাগবে না নে, আর মনে কর যে যাইও আর কোনো লাভ হবে না নে। ঘটনা ঘটাই ফেলেছে সে মায়ে, সে বলে তার বয়ফ্রেন্ডের সাথে বাইকে গেছে।
আব্বা
কান্দিস না মনে বাজান, কাঁদছে না তুমি, তুমি কান্দলে আমার মাথা ব্যথা না। তোমার একটা মাত্র গুণদার চাল, তুই কান্দিস না মানে আমি তোর ভালো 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 মায়ে এনে দিবানি। এই গ্রামের মধ্যে এক পিস মানে মানুষজন দেখলে মনে করেন টাসকি খেয়ে যাবে, মানে তুই আর জামি বাসুরাই দিবান তোর আর নবীন নবীন দা মানে তোর দেখলে চলে যাবে। তুই কান্দিস না বাজান, তুই কান্দলে আমার আমারও করে আমারও কান্দা আসে, তুই আমার বাজান কান্দিস না বাজান, তোর আমি ভালো দেখে দিবানি।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই, মৌলা ভালোবাসি যারে।
এ মদন না, এ মদন, এই এদিকে আয় বাবা, এদিকে আয়।
আবার তুমি এখানে কে কে আছিস তুমি? হ্যাঁ কি কাজ তুমি এখানে কি আছিস? বাড়ি যাও, যাও চলে যাও, বাড়ি পাকা পড়ে রয়েছে, যাও।
যাবো বাজান, তাই এর সাথে একটু কথা করছিলাম।
কি কি করছিলে, কি কি করছো তুমি জহিম কাকার সাথে কি বিষয় কথা করছো? হ্যাঁ
ওই কি কথা থাকতে পারে বুঝিসই তো, তোর বিয়ের বিষয়টা নিয়ে একটু কথাবার্তা করছিলাম।
ক শেষ সব কয়ে দিছো, ক্লিয়ার সব? মানে গড়তে পারলে না রটানা শুরু করে দিছো তুমি। হ্যাঁ মানে গড়ের কথা পরের রে কত জানি তুমি লাফালাফি করে সব সময়, কি জানি কত দরকার ছিল? বিয়ে ভাঙ্গেছে আমার, বিয়েটা ভাঙ্গেছে আমার, আমি কয়ে বেড়াচ্ছি না, তুমি তামান জন্য কয়ে বেড়াচ্ছ। হ্যাঁ
কি বিয়ে ভেঙে গেছে তোর?
আব্বা তুমি কিছু কইছিলে না আব্বা? হ্যাঁ
না আমি কইছিলাম না। আর তুই ভাবলি কি যে আমি এইসব কথাবার্তার মানুষ সমাজ এসে কব? এই তুই আমার আমার পরিবারের একটা সম্মান আছে না, আমার একটা ব্যক্তিগত একটা সম্মান আছে না? আমি ঘরের কথা পরের কোন কারণে কব? তুই নিজেই তো, তুই নিজেই মদন, তুই নিজেই আসছে নিজে কথা কে এনেছে উগরাই দিছি দিয়া না ঠেলা সামলাইস কেন, বুঝিস কেন? গ্রামবাসীদের জানে প্রচারে যাবে সেখানে বুঝিস কেন? আমার যদি কিঞ্চিত পরিমাণ কোনো ইজ্জত যায় না,
আরে খোকা ভাই তাই গে তাই গে, আরে বাদ দাও দি, এমনিতে বেচারা ভাঙ্গে পড়েছে, খুব বিয়ে টিয়ে ভাঙ্গে গেছে।
ভাই আমার বিয়েটা ভাঙ্গিছে, তোমার গরু গোটা বাইসে গেছে। শোনো কাকা, আমার বিয়ে নিয়ে কোনো কথা হবে না, আমার বিয়ে নিয়ে টোটাল তোমার মুখ থেকে কোনো কথাই পারবে না, তুমি কোনো কথা কবে না। বিয়ে ভাঙ্গিছে আমার, আমি যা কর কবো, তুমি কোনো কথা হবে না। আব্বা তুমি বাড়ি যাও, তুমিও বাড়ি যাও, আব্বা যাও যাও বাড়ি চল যাও।
মানে আমি কন্যে যাবো বা যাবো না যাবো না এই কথা কি আমার তোর কাছ থেকে শুনে যেতে হবে? আমার কি তোর কমান্ড ফলো করতে হবে? হ্যাঁ, তোর হুকুম মতো আমার এনতে পা বাড়াতে হবে। তুই এনতে যা, আমার এই জায়গা কাজ শেষ হলে, আমার এই জায়গা কথাবার্তা শেষ হলে তারপরে আমি আসবানি। তুই আমার হুকুম দিয়ে আর কি, ডাই আমি তোর বাপ না, যা এনতে যা।
এ এ মদন, এ এদিকে আয়।
কি হয়েছে ক, তাড়াতাড়ি ক।
কি- কি হয়েছে এখনো রাগ কমিনি? আ- আরে বন্ধু ও ভুলে যা পাগল। কছি যে ওই মায়ে দেখতে যাওয়ার কথা ছিল, তা কি দেখি হলো, গেছিলি দেখতে গেছিলি?
হে তুই জানিস না যে মায়ের সাথে বিয়ে ঠিক হয়েছিল, ওই মায়ের তোর বয়ফ্রেন্ডের সাথে পলায় চলে গেছে।
Run.